Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমার পেছনে যে একটি দিঘি দেখছেন, এই দিঘিটি হচ্ছে আসলে ঐতিহাসিক একটি দিঘি এবং এই দিঘির বয়স ছয়শো বছরের উপরে। এবং এই দিঘির দায়িত্বে যারা আছেন বা এই দিঘির মালিক যারা, আমরা তাদের সাথে কথা বলবো। পাশাপাশি এখানে কয়েকজন আছেন যারা এই ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করেন, তাদের সাথেও কথা বলবো। এবং এই দিঘিটি আসলে খুবই পরিচিত একটি দিঘি। আর এই দিঘিটি হচ্ছে এই সিলেট জেলার প্রবাসী অধ্যুষিত যে উপজেলাটি বিশেষ করে সবার আগে আসে নামটি, সেই উপজেলাটি হলো বিশ্বনাথ উপজেলা। এই বিশ্বনাথ উপজেলার দুই নং খাজাঞ্চি ইউনিয়নের তিন নং ওয়ার্ড চন্দরগ্রাম যে এলাকা আছে, সেই চন্দ্রগ্রাম এলাকার এই দিঘিটি পরিচিত। এবং এই দিঘিটির একটি নামকরণ আছে, সে নামকরণটি হলো হচ্ছে শিবের ঘাট। এটা মানে আপনারা যখন এই খাজাঞ্চি এলাকায় আসবেন আর এই শিবের ঘাট নামে যদি কাউকে বলেন, যে কেউ এটি দেখিয়ে দেবে। এবং এটি একটি ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী একটি স্থাপনা আমরা বলতে পারি। এবং আমরা এইসব বিষয় নিয়ে একটু কাজ করতে চাই, কারণ হচ্ছে আমরা সবসময় একটি কথা বলি শ্যাডো সিলেটের পক্ষ থেকে যে আমরা আসলে একটু দায়বদ্ধতা থেকে আমরা কাজ করি। আর সেই দায়বদ্ধতা হচ্ছে আমাদের এই ভবিষ্যৎ কিংবা এই বর্তমান প্রজন্মের কাছে আমরা দায়বদ্ধ। আমরা বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা তুলে ধরতে চাই সিলেটের শত বছরের, হাজার বছরের যে ঐতি ঐতিহ্যবাহী স্থাপনা বা ঐতিহাসিক যে জিনিসগুলো আছে, সেই বিষয়গুলো আমরা এই বর্তমান কিংবা ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে চাই। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা সবাইকে একটু অনুরোধ করব, আসলে আপনারা সহযোগিতা করুন। আপনাদের একটি শেয়ার হয়তো বা অন্য কেউ দেখতে পারে, হয়তোবা আপনার বর্তমান প্রজন্মকে কিংবা ভবিষ্যৎ প্রজন্মকে দেখিয়ে দিতে পারেন যে এই যে এই স্থাপনাগুলো আসলে হয়তো বা কোনো কালের বিবর্তনে একসময় হারিয়ে যাবে। আমরা দেখাচ্ছি এই যে এই এই পুকুর, এই এটা পুকুর বলছি, এই পুকুরে এই দেখুন তৎকালীন সময় সময়ের যে চুন সুরকির যে ইয়েগুলো আছে, মানে সিঁড়িগুলো আছে, সেইগুলো সিঁড়িগুলো এখনও কালের সাক্ষী হয়ে এখনও আছে, আপনারা স্ক্রিনে দেখছেন। তো আমরা সবাইকে অনুরোধ করব যে এই বিষয়গুলো আপনারা যে যার আইডি থেকে শেয়ার দিবেন। শেয়ার দিলে কি হবে যে আপনার আইডিতে যারা আছে, এই প্রজন্মের যারা আছে কিংবা অভিভাবক যারা আছে, সবাই এই বিষয়গুলো দেখতে পাবেন। তাদের এই প্রজন্মের যারা আছে তাদেরকে একটু বলতে পারবেন যে সিলেটের এই বিশ্বনাথ উপজেলার এই খাজাঞ্চি ইউনিয়নে অনেক ঐতিহাসিক বা ঐতিহ্যবাহী বিষয়গুলো আছে। তো আমরা সবার প্রতি অনুরোধ করব যে আমরা যে এই বিষয়গুলো নিয়ে কাজ করি, আমরা সেই বিষয়গুলো নিয়ে কাজ করতে হলে আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। কারণ হচ্ছে আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা না পেলে আমরা এই জিনিসগুলো খুঁজে পাবো না। তো এই এইরকম সিলেট বিভাগের আনাচে কানাচে অনেক ঐতিহাসিক স্থাপনা বা ঐতিহাসিক নিদর্শন পড়ে আছে, এইগুলো যারা জানেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শ্যাডো সিলেট নিজ দায়িত্বে গিয়ে আমরা এই জিনিসগুলো আমরা তুলে ধরবো। তো সেটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ, বা আমরা সেটা প্রত্যাশা করি, আশা করি। আমরা এইসব বিষয় নিয়ে তো কাজ করতে চাই।
আমি আরেকটি জিনিস সবসময় বলে রাখি যে আমি একটি যখন বিষয় নিয়ে যখন প্রতিবেদন করি, এই প্রতিবেদনে কিন্তু আমার কাজটি হচ্ছে এই জায়গাটি পরিচয় করিয়ে দেওয়া কিংবা এই এই জায়গার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে মানে প্রশ্ন করা। আর এই বাড়তি যে কথাগুলো বলি সেই কথাগুলো বলতে গেলে আমার অনেক সময় অনেক ভুল ভ্রান্তি হয়, সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে পরামর্শ দেবেন কিভাবে সুন্দর করে বললে আপনারা আরও মানে বুঝতে পারেন। তো আমরা এই বিষয়গুলো নিয়ে আসলে সবসময় কাজ করি, কাজ করতে চাই। তো আপনারা দেখুন যে আজকে আমরা বিশ্বনাথের এই ঐতিহ্যবাহী একটি ইউনিয়ন হচ্ছে খাজাঞ্চি ইউনিয়ন, সেই খাজাঞ্চি ইউনিয়নের এই চন্দ্রগ্রাম গ্রামে আমরা আসছি। এই গ্রামের এই অনেক ইতিহাস, অনেক ঐতিহ্যমণ্ডিত একটি গ্রাম। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন সবাই একটু Shadow Sylhet এর যে ইউটিউব যে চ্যানেলটা আছে সেটাতে একটু সাবস্ক্রাইব করবেন। আপনার এই দিঘির বয়স কত হবে?
দিঘির বয়সে ছয়শত বছর হইব।
ছয়শো বছর।
হ্যাঁ,
এই এই দিঘিটা কি নামে পরিচিত এখন?
এই দিঘির নাম নামটা এদিকে শিবের ঘাট আমরা বলিয়ে ডাকি আর কি।
শিবের ঘাট।
যেমন এই একটা শিবের মন্দির আছে এখানে, এই পারে আছে একটা দুর্গা মন্দিরও আছে, এই পারে একটা একটা দুল মন্দিরও আছে, বুঝলেন। কিন্তু সেই মন্দিরটা হাসতে আমরা শিবের ঘাট শিবের ঘাট ডাকি আর কি এখানে, বুঝলেন।
তো আপনারা এই মানে এই পুকুরে কতটুকু জায়গার উপর আছে?
এটা আছে প্রায় এক ছয় কেয়ার আছে, ছয় কেয়ার
তো এই পুকুর দেখতে লোকজন আসেননি?
আসে হয় না, আসে আসে।
হ্যাঁ, তো ছয়শো বছরে কিতা আছে নিদর্শন, কিতা আছে চিহ্ন এখনো?
চিহ্ন হইল কি এই যে পুরানা এই ঘাটগুলা আছে, বুঝছেন, এটা এটা ধ্বংস হইয়া গেছে আর কি। ওটা ওগুলা মানুষের দেখা নেই আর কি পুরানা স্মৃতিটা। এই শিব মন্দির দেখুন, এই যে দুর্গা মন্দিরটা ভাঙ্গিয়া গেছে যে, এইগুলা ইয়া দেখুন, বুঝছেন।
তো আপনারা মানে এই পুকুরটা নিয়ে, দিঘিটা নিয়ে কেমন গৌরব করেন?
এই গৌরব, চূড়ান্ত গৌরব। এটা তো কইরা যে যে তোমরা এটা রক্ষণাবেক্ষণ করিও, এগুলা দেখাশোনা করিয়া রাখিও।
এই শিবের ঘাট একটা দিঘি বলছি আমরা, তার কেউ বলছেন এটা দিঘি, কেউ বলছেন পুকুর। আমরা এই ছয়শো বছরের পুরনো। আপনি কি বলবেন এই বিষয়টা নিয়ে? এবং এই এই দিঘি এক নামে সবাই পরিচিত, আপনিও তো চিনেন।
ধন্যবাদ আপনাকে। আমরা এটা দুই নং খাজাঞ্চি ইউনিয়ন, আমি যদিও তিন নং অলঙ্কার ইউপির, তবে আমার পার্শ্ববর্তী এটা অঞ্চল। তা আমাদের এটা সমৃদ্ধশালী ইতিহাস আছে। এই বিষয়টা যেন আগামী প্রজন্ম জানতে পারে। আমরা অনেক বিষয় বিগত সময়ে সংরক্ষিত না থাকায় আমরা এখন পাচ্ছি না। আমরা বিভিন্ন গ্রন্থ থেকে পাচ্ছি। এখানে ছয়শত বৎসরের পুরনো একটি রাজ রাজেশ্বরী মন্দির আছে। এখানে গৌড়গোবিন্দের গড় ছিল বিশ্বনাথের পার্শ্ববর্তী দেওয়ালগ্রাম, যেটা রাজা গৌড়গোবিন্দের মেয়ে আইসে এখানে বলি দিছিল, এখানে দেওয়ালগ্রামে একটা জায়গা আছে, এখানে রাজবাটিকা ছিল। এগুলা অস্তিত্ব বিলীন এখন। হাসন রাজা, দেওয়ান হাসন রাজার বাড়ি, এটা ইতিহাস ঐতিহ্যের অংশ। এগুলা যেন বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এই দিকে নজর দেন, শুধু শহরাঞ্চল কেন্দ্রিক যেন তারা তাদের ইতিহাস সংরক্ষণের বিষয় না করেন, এই বিষয়গুলো যেন আগামী প্রজন্মের জন্য সংরক্ষণের, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না দেখে এটা ইতিহাস এবং ঐতিহ্যের অংশ হিসাবে যেন সংরক্ষণ করে এখানে আগামী প্রজন্ম জানতে পারে আমাদের এটা সমৃদ্ধশালী ইতিহাস ছিল, আমাদের সমৃদ্ধশালী এটা জনপদ ছিল। এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাকে ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক বিভাগকে এই বিষয়গুলো যেন নজরে এনে তা সংরক্ষণের যথোপযুক্ত ব্যবস্থা নেন এই দাবি জানাই।
এইগুলো আসলে ইতিহাসের সাক্ষী হয়ে গেছে, ঐতিহ্যের সাক্ষী হয়ে গেছে। তো তিনিও বলছেন যে এই জিনিসগুলোকে সংরক্ষণ করে রাখার দরকার। তো এই জিনিসগুলো আসলে আমরা চাই যে এই যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা মানে আপনাদের মানে অবস্থান থেকে আপনারা চেষ্টা করবেন যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে যাতে আমরা আসলে প্রশ্নের সম্মুখীন না হই যে আমাদের বিশ্বনাথ কিংবা সিলেট বিভাগের কোন জায়গায় কি ছিল, এই বিষয়গুলোর যাতে জবাব দিতে পারি, সেই জন্য আপনারা সবাই এই যে যার অবস্থান থেকে কাজ করবেন। তো আমরা Shadow Sylhet-এর পক্ষ থেকে সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের সাথে সবসময় আপনারা থাকেন, পরামর্শ দেন। তো আজকে আমরা একটু দেখাতে পারলাম যে বিশ্বনাথ খাজাঞ্চি ইউনিয়নের যে এই একটি এই শিবের ঘাট, এই দিঘি কিংবা পুকুরটি আমরা দেখাতে পেরেছি এবং এই পুকুরের পাড়ে যেহেতু একটি শিব মন্দির আছে, সেই শিব মন্দিরটাও আমরা একটু দেখাচ্ছি, সেটাও কালের সাক্ষী হয়ে মানে আছে। এবং যেখানে শিব মন্দির ছিল সেই শিব মন্দিরটি কিন্তু এখানে আসলে বয়সের বারে সেই শিব মন্দিরটিও কিন্তু আসলে পড়ে গেছে এবং কিন্তু সেটার এই খানিকটা অংশ কিন্তু এখনো মানে এই যে এই যে দুর্গা মন্দিরের যে খানিকটা অংশ, সেই অংশটা কিন্তু এখনো কালের সাক্ষী হয়ে আছে। এবং এই দেখুন, এই যে এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন, এই দেখুন মন্দিরের উপরে বিশাল গাছ, এই গাছটিও কিন্তু আসলে সেই সময়কার গাছ। তো দর্শক, এইসব নানা বিষয়, ঐতিহাসিক বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই। এইসব বিষয় নিয়ে কাজ করতে হলে আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা আমরা সবসময় চাই। আশা করি Shadow Sylhet-এর প্রতি আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ সবসময় অব্যাহত রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।